অথৈ সাগরের উত্তাল ঢেউয়ের মাঝে একজন নাবিক কিন্তু শত শত মানুষ নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে গন্তব্যের পথে। একজন নাবিকের চৌকস এবং তীক্ষ্ণতার কারণে সাগরের উত্তাল ঢেউয়ের মাঝে এই নৌকাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছে। তার লক্ষ্যবস্তু স্থির করেছে। পাশেই ধেয়ে আসছে আরও বেশ কিছু নৌকা। আমরা জানি যে মানুষের কল্যাণে অবশ্যই মানুষকেই পাশে দাঁড়াতে হয়, মানুষ মানুষের জন্যে। আর মানুষ যদি লক্ষ্যবস্তু স্থির করে তাহলে শত বাধা বিপত্তি অতিক্রম করে সে তার লক্ষ্য অর্জন করতে সমর্থবান হয়। প্রিয় বন্ধুরা, আমরা এই নৌকার যাত্রার সাথে তুলনা করতে পারি। আমরা তুলনা করতে পারি আমাদের জীবনের দৈনন্দিন কর্মতৎপরতাকে। আমরা যদি লক্ষ্যবস্তু স্থির করি যে আমাদের আগামীর টার্গেট কি হবে, আমার সফলতার জন্য আমাকে কি কি করণীয়, কীভাবে করতে হবে, সেই বিষয়গুলো স্থির করলে আমরা কিন্তু সহজেই সেই লক্ষ্যে পৌঁছে যাব। সাগরের এই উত্তাল ঢেউয়ের অথৈ পানির এই গভীরতা যেন আমাদেরকে জানান দেয় যে আপনার লক্ষ্যবস্তু স্থির থাকলে যত কঠিন কাজই হোক না কেন তা আপনি সফল হবেনই। একটি সময়ে আপনাকে সফল করে দিবে, কারণ আপনি সচেষ্ট থাকুন, সৃষ্টিকর্তা আপনাকে সহযোগিতা করবে। তাই আপনি আমাকে লক্ষ্যবস্তু স্থির করতে হবে। এই নৌকায় শত শত মানুষ যেমন বসে আছে এবং একজন নাবিক সেই পরিবারের মতো সকল লোককে গন্তব্যে পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়েছে। তার বুদ্ধিমত্তা, তীক্ষ্ণতা যেমন কাজে লাগিয়ে সে এই শত শত মানুষকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেয়ে গন্তব্যে পৌঁছে দিচ্ছে, তেমনি আমাদের পরিবার, ফেসবুক পরিবারে যে সকল সদস্য রয়েছে, ফলোয়ার্স রয়েছে, বন্ধু রয়েছে, তাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে, পাশে থাকতে হবে এবং একান্নবর্তী পরিবারের মতো সকলের পাশে থেকে আপনার সফলতা সুনিশ্চিত করতে হবে। আর সেই ক্ষেত্রে সকল ব্যক্তির সফলতার সুনিশ্চিতের জন্য সচেষ্ট থাকতে হবে। সাগরের উত্তাল ঢেউ যেমন নাবিককে বিচলিত করতে পারেনি, তেমনি আপনি আমাকেও সেই সিদ্ধান্ত নিতে হবে যে কোনো অবস্থাতেই আমরা বিচলিত হব না, পিছু পা হব না, সামনের দিকে এগিয়ে যাব এবং সকল বাধা বিপত্তি অতিক্রম করেই। আসুন বন্ধুরা, আমরা সকল বন্ধুদের পাশে থেকে ভালোবাসার বিনিময়ে আমরা সফল হই। এই সফলতা হবে সকলের, এই বিজয় হবে সকলের। এই বিজয়ের মাধ্যমে আমরা ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েশনকে সারা বিশ্বে পরিচয় করে দিই। আমাদের পরিবার, পরিবারের সকল সদস্য, ফলোয়ার্স সকলকেই আমরা ভালোবাসার বিনিময়ে এই সফলতা অর্জন করি। আসুন এই নাবিকের ন্যায় আমরাও নাবিকের ভূমিকা পালন করি। কেমন লাগলো এপিসোডটি?